বলেন তো কী অবস্থা আজকে খাবার টেবিলে। আপনাদের ভাইয়ার কথা ছিল প্রতিদিন নাকি আমি এত বেশি মন দিয়ে রান্না করি না, আজকে যতটা মন দিয়ে রান্না করেছি। আচ্ছা, প্রতিদিনই তো আমি আপনাদের সাথে আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করি, আপনাদের কি মনে হয় আমার খাবারটা টেস্ট হয়নি? তো যাই হোক, আমি বলেছিলাম যে তুমি যে কথাটা বলছো সেটা হচ্ছে ওপেন ক্যামেরায় বলো, আমি আমার ভাইয়া এবং আপুদের সাথে কথাটা শেয়ার করি, কিন্তু তিনি তো রাজি হলেন না। তো যাই হোক, কথাটার উত্তর কিন্তু আপনারা দিয়ে যাবেন আপনাদের ভাইয়া ঠিক বলেছে কিনা। তো আসসালামু আলাইকুম, আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে দুপুরের রান্নাবান্না পর্যন্ত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে একটু নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। মানে প্রথমে আমি আগের দিন আমার একটু দুধ জাল করা ছিল, সেটা দিয়ে একটু সিমাই রান্না করে নিলাম। তারপর হচ্ছে ফ্রোজেন করা রুটিটা আমি ভেজে নিব। আর অনেকেরই প্রশ্ন থাকে যে ফ্রোজেন করা রুটি ফুলে না, মানে শক্ত হয়, কিন্তু ফ্রোজেন করা রুটিটাও কিন্তু খুব সুন্দর সফট হয় এবং সুন্দর ফুলে। তো যাই হোক, এরপর হচ্ছে আমি গতকালকে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, মানে উপরের অংশ নর্মালটা পরিষ্কার করেছিলাম, ডিপের অংশ আমি পরিষ্কার করতে পারিনি। তো আজকে হচ্ছে খালার সহযোগিতায় ডিপটা পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আমি ডালটা চুলায় বসিয়ে দিয়ে দিয়েছিলাম, তো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি ঘুটে নিয়েছি। আর এখন হচ্ছে ডালটাকে আমি বাগার দিয়ে নিলাম। যেহেতু আজকে ফ্রিজ পরিষ্কার করছিলাম, এর জন্য কিন্তু আমার রান্নায় আজকে একদমই মন ছিল না। আর ফ্রিজ পরিষ্কার করা কতটা ঝামেলার আমরা তো সবাই জানি, মানে কোনো রকমে আজকে আমি রান্নাটা করেছিলাম, কিন্তু আপনাদের ভাইয়ার কথা হচ্ছে আজকে রান্নাগুলো নাকি বেশি টেস্ট হয়েছে। তো যাই হোক, কি আর করা, মানে সে যা বুঝে তাই। তো এরপর হচ্ছে আমি কাঁঠালের বিচিটা একটু ভাপিয়ে নিলাম, আর কচুর ছড়া আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এসে আমি একটু হাতে মাখা ছোটো মাছ করব, তার জন্য সব মশলা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর এখন হচ্ছে ছোটো মাছটা দিয়ে আমি আলতোভাবে মেখে নিয়েছি, অল্প পরিমাণে মাছ ছিল, এর জন্য এখানে আমি কোনো রকম সবজি ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এখন আমি ছোটো মাছটাকে একদম ঝোলটা টেনে, মানে ছোটো মাছের চচ্চড়ি যেটা, সেটাই আমি রান্না করে নিয়েছি। এটা আমার হয়ে গেছে। আর এখন আমি এটা কিন্তু পরিবেশন করে নিচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কালারটাও সুন্দর এসেছে এবং খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। এরপর আপনাদের ভাইয়া হচ্ছে অফিস থেকে চলে এসেছে, আর আমার ছোটো মেয়ের আহ্লাদ শুরু হয়ে গেছে। যেই আমি তার দিকে ক্যামেরা ধরেছি, সে আমার দিকে দৌড়ে এসেছে যে কেন তুমি ক্যামেরা ধরেছ। তো যাই হোক, এরপর হচ্ছে আমি সেই কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করব। এর জন্য প্রথমে আজকে আমি মশলাটা কষিয়ে তারপর রান্না করব। নর্মালি আমি গরুর মাংস রান্না করলে হাতে মেখে করি, তবে যখন হচ্ছে আলু দিয়ে বা কাঁঠালের বিচি দিয়ে কোনো কিছু দিয়ে রান্না করি, তখন আমার কাছে মনে হয় যে কষিয়ে রান্না করলে মনে হয় এটা খেতে বেশি মজা হবে। আর আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করতে, যেহেতু ভিডিও তৈরি করি এর জন্য সবসময় ক্লিন থাকার চেষ্টা করি। নর্মালি আমি নর্মাল লাইফেও একটু ক্লিন থাকি, তবে এটা কিন্তু সবসময় পরিষ্কার থাকা একটু মানে টাফ বলতে কি, এটা একটা অসুস্থতারও কারণ হয়ে যায়। যখন দেখা যায় যে একটু নোংরা আছে তখন কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যায়, মানে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো যাই হোক, এটা হচ্ছে অভ্যাসের ব্যাপার, এটা অনেকেরই সমস্যা, আমার নিজেরও সমস্যা। তো এরপর হচ্ছে আমি কচুর ছড়াটাকে একটু তেলে দিয়ে নিলাম, হাতে ভর্তা করব ঠান্ডা হয়ে গেলে। এর মধ্যে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা রান্নাও করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে উপরে একটু আমি গরম মশলা ছিটিয়ে দিলাম, তারপর এটা আমি পরিবেশন করে নিব। আর এই ছিল আজকে আমার রান্না বান্না। তো আমার রান্নাগুলো কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়া কথাটা কি ঠিক বলেছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।